বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি কিভাবে মাটি তৈরি করি সেই প্রসেসটা আপনাদেরকে আমি আজকে দেখাবো। চলুন, এই যে আমার থাম্বনেলটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার অলরেডি মাটি তৈরি করা কিচেন ওয়েস্ট, হাবিজাবি সবজি পচা পাতা, সমস্ত কিছু দিয়ে আমি এই চাকাটাতে মাটি তৈরি করে, মানে সবজি, কাঁচা সবজি এর খোসা, ছাদ বাগানের ঝাড়ু দেওয়া ময়লা আবর্জনা, এগুলো মিশিয়ে একটা স্তূপ করে এখানে আমি টমেটোর চারা বসিয়েছিলাম। শীতকালে চারা বসিয়েছিলাম। তারপরে টমেটোর সিজন চলে গেল, টমেটো গাছগুলি সরেই ফেললাম, এখানে মাটি তৈরি হয়ে গেল। এখন এই মাটিতে আবার আরও মাটি তৈরি করব কিভাবে? আরও কিচেন ওয়েস্ট দিব, কাঁচা কিচেন ওয়েস্ট দিব, দিয়ে মাটি চাপা দিয়ে দিব। এই যে দেখুন, এই যে আমার কিচেন ওয়েস্টগুলো, এই যে এগুলো আমি দিয়ে দিলাম। এই যে প্রতিদিন যে আমার কিচেন ওয়েস্টগুলো হয় সেগুলো এই যে আমি এখানে দিয়ে দিলাম। এই যে দিয়ে দিলাম। তারপর কি করব, এই যে মাটিগুলো আছে, এই যে এগুলো কিন্তু আমার এই কিচেন ওয়েস্টের তৈরি করা মাটি, এগুলো দিয়ে চাপা দিয়ে দিব। এই যে এভাবে মাটি চাপা দিয়ে দিলাম। এই যে দেখুন আমি কিভাবে মাটি তৈরি করি। এই যে কিচেন ওয়েস্টগুলি মাটি চাপা দিয়ে দিলাম। এখন এটা মাটির সাথে মিশে মিশে অটোমেটিক কিছুদিন পরে মাটি তৈরি হয়ে যাবে। এই মাটিগুলো দিয়ে আমি আবার গাছ বসাতে পারবো। আপনারাও কিন্তু এইভাবে মাটি তৈরি করবেন। আমি কিন্তু মাটি ছাড়াই এখন মাটি তৈরি করি। আমার ছাদ বাগান ঝাড়ু দেওয়া যে ময়লা আবর্জনা ধুলাবালি হয় সেগুলো এখানে জমা করি। তারপরে কিচেন ওয়েস্টগুলো ঢেলে দিই, ঢেলে দিয়ে মাটি চাপা দিয়ে, এই মাটি চাপা দিয়ে আবার চাপা দিয়ে দিই। তারপর আবার এইগুলো হয়ে যাবে। এগুলো হয়ে গেলে আবার এগুলোকে এইভাবে ফাঁক করে মাঝখান থেকে আবার সবজি দিয়ে দিব, দিয়ে আবার মাটি চাপা দিয়ে দিব। মাটি চাপা দিয়ে আবার এখানে কিছুদিন রেখে দিব। এভাবে রেখে দেওয়া হলে আস্তে আস্তে সামনে আবার শীত সিজনে আমি এটাতে গাছ বসাতে পারবো। এখনই গাছ বসাতে পারি, তারপর আমি এটা মাটি তৈরি করতেছি।
আমি ডাইরেক্ট সবজি, মাটি, বালি মিশিয়ে গাছ বসাই, আবার এইভাবে আলাদাভাবে মাটিও তৈরি করি। তো আপনারাও এইভাবে মাটি তৈরি করবেন। আর ছাদ বাগান ঝাড়ু দেওয়া ওয়েস্ট, ময়লা আবর্জনা সব আমি এখানে ফেলি। এই যে এই চাকাটা, এখানে অনেকটা জায়গা আছে, আমি জায়গা তৈরি করে নিয়েছি। সমস্ত কিছু এখানে ফেলে দেই, ফেলে আবার এভাবে মাটি তৈরি করি। তারপর দেখুন এই যে আমার একটা বস্তা, এই বস্তাতেও কিন্তু আমার কিচেন ওয়েস্ট, লতা পাতা হাবিজাবি আছে। তারপর এখানে আমি আবার এটা গলে গলে একেবারে এই যে নিচে মাটি আছে, মাটির সাথে মিশে যাবে, মিশে আবার এটা মাটি তৈরি হয়ে যাবে। এইভাবে আমি মাটি তৈরি করি। তো আপনারা এইভাবে মাটি তৈরি করবেন, আর এইভাবে মাটি তৈরি করে এই মাটি দিয়ে আপনারা গাছ বসাবেন। আমি কিন্তু কিনে এনে মাটি দিয়ে গাছ বসাই না এখন। এখন আর আমি মাটি কিনিই না, এইগুলো দিয়ে মাটি তৈরি করি। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর আপনারা এইভাবে মাটি তৈরি করবেন, তাহলে মাটির দুশ্চিন্তাও মুক্ত হবে, আর মাটিটাও হালকা হবে। মাটিটার মধ্যে সমস্ত উপাদান থাকবে। এগুলোতে গাছ লাগালে আর মাটির খাবারও দিতে হয় না। এইভাবে কিন্তু আমি মাটি তৈরি করি। তাহলে আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowa-র পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।